সাতশো আশি, সাতশো আশি, সাতশো নব্বই, সাতশো নব্বই, সাতশো নব্বই, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা।
ছোট গাড়ি হাসান, হাসান ছোট যে। এদিকে হাসান, এদিকে।
হ্যাঁ রাখেন। এই আটশো টাকা, আটশো টাকা, আটশো দশ, আটশো পঞ্চাশ, আটশো ষাট, আটশো ষাট, আটশো ষাট, আটশো সত্তর, আটশো আশি, আটশো আশি, আটশো আশি,
দশ পঞ্চাশ সত্তর
নব্বই।
আটশো নব্বই, নয়শো টাকা, নয়শো দশ, নয়শো বিশ, নয়শো তিরিশ, নয়শো চল্লিশ, নয়শো পঞ্চাশ, নয়শো ষাট, নয়শো সত্তর, নয়শো আশি, নয়শো সত্তর। ভাই এই আবার আছেন
তলপুর কই দাও না একবার না
না, তল তল করে নিয়েছে।
তলপুর
হ্যাঁ দেখো দে
এক হাজার বারোশো দশ দশ পঞ্চাশ ষাট সত্তর আশি দশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই
এগারোশো টাকা, বারোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো দশ, তেরোশো পঞ্চাশ, তেরোশো ষাট, তেরোশো সত্তর, তেরো চোদ্দশো টাকা, চোদ্দশো দশ, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো ষাট, চোদ্দশো সত্তর, চোদ্দশো আশি, চোদ্দশো নব্বই, পনেরোশো টাকা, পনেরোশো দশ, পনেরোশো বিশ, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো ষাট, পনেরোশো ষাট।
দশ বিশ পঞ্চাশ ষাট
আছেন মাসে যাও, রিলসে রাখেন। হ্যাঁ
খুশি ভাই কই গেল? ইলিশ আসছে তো আবার।
পাঁচশো ছয়শো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো দশ, সাতশো বিশ, সাতশো বিশ, সাতশো তিরিশ, সাতশো চল্লিশ, সাতশো পঞ্চাশ, সাতশো ষাট, সাতশো সত্তর, সাতশো আশি, সাতশো আশি, সাতশো নব্বই, আটশো টাকা, আটশো দশ, আটশো বিশ, আটশো তিরিশ, আটশো চল্লিশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
দশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ
আচ্ছা
এ
হ্যাঁ পরে নি, পরে নি আসছেন, পরে নি আসেন। এই মালটা নেন।
এক হাজার
এই এগারোশো টাকা, বারোশো টাকা, বারোশো দশ, বারোশো দশ, বারো তেরোশো টাকা, তেরোশো দশ, তেরোশো দশ, তেরোশো পঞ্চাশ, তেরোশো ষাট, তেরোশো সত্তর, চোদ্দশো টাকা, চোদ্দশো দশ, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো ষাট, পনেরোশো টাকা, পনেরোশো দশ, পনেরোশো বিশ, পনেরোশো তিরিশ, পনেরোশো চল্লিশ, পনেরোশো সত্তর, পনেরোশো আশি, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো।
বিশ ষাট দশ পঞ্চাশ সত্তর বিশ চল্লিশ আশি কি হলো?
এই এরা তো রে
হ্যাঁ, ক্লিক কর।
কাজরি ঘাবি সব আর ঘাড়ুটা, ঘাড়ুটা, ঘাড়ুটা বসামো। এ পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো দশ, পনেরোশো পঞ্চাশ, ষোলোশো টাকা, ষোলোশো দশ, ষোলোশো বিশ, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো ষাট, ষোলোশো সত্তর, ষোলোশো আশি, ষোলোশো নব্বই, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো দশ, সতেরোশো বিশ, সতেরোশো তিরিশ, সতেরোশো চল্লিশ, সতেরোশো পঞ্চাশ, সতেরোশো ষাট, সতেরোশো সত্তর, সতেরোশো আশি, সতেরোশো নব্বই, সতেরোশো নব্বই, আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
ষাট তিরিশ ষাট নব্বই তিরিশ পঞ্চাশ সত্তর নব্বই।
আপনি না।
হ্যাঁ আবার ঘাড়ুয়ে ঘাড়ুয়ে ঘাড়ুয়ে, হ্যাঁ ঘাড়ুয়ে লেখেন। এই আটশো টাকা, আটশো পঞ্চাশ, আটশো ষাট, নয়শো টাকা, নয়শো দশ, নয়শো দশ, নয়শো তিরিশ, নয়শো চল্লিশ, নয়শো পঞ্চাশ, নয়শো সত্তর, নয়শো হাজার টাকা, হাজার দশ, হাজার বিশ, হাজার তিরিশ, হাজার চল্লিশ, হাজার পঞ্চাশ, হাজার ষাট, হাজার ষাট, হাজার জন।
দশ, সত্তর, পঞ্চাশ, আশি,
না পরে নেওয়া পরে এইগুলো নিবেন না? হ্যাঁ দেখেন পরেলি আছে, কিন্তু বালিও আছে। হ্যাঁ দেখেন ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ, সাতশো টাকা, আটশো টাকা, আটশো বিশ, আটশো পঞ্চাশ, আটশো ষাট, নয়শো টাকা, নয়শো দশ, নয়শো বিশ, নয়শো তিরিশ, নয়শো চল্লিশ, নয়শো পঞ্চাশ, নয়শো ষাট, নয়শো সত্তর, নয়শো সত্তর, নয়শো সত্তর, নয়শো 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 নয়শো।
ছয়শো, দশ, বিশ, ষাট, সত্তর, নব্বই, বিশ, চল্লিশ, ষাট।
হ্যাঁ আবার এই যে দেখো, এই দেখো বড় বড় এলি আছে রে বাবু।
সারি দেশ কটে নেস পারবে না, খালি মোর সাথে তুইও তো নাই। হ্যাঁ সারি দেশ নে, যাইস নে।
হ্যাঁ দেখেন এই আটশো টাকা, আটশো দশ, আটশো বিশ, আটশো পঞ্চাশ, আটশো ষাট, আটশো সত্তর, আটশো নব্বই, আটশো নব্বই, নয়শো টাকা, নয়শো দশ, নয়শো বিশ, নয়শো তিরিশ, নয়শো চল্লিশ, নয়শো সত্তর, নয়শো আশি, নয়শো নব্বই, হাজার টাকা, হাজার টাকা, হাজার দশ, হাজার বিশ, হাজার তিরিশ, হাজার চল্লিশ, হাজার পঞ্চাশ, হাজার ষাট, হাজার সত্তর, হাজার সত্তর আশি, হাজার আশি, হাজার নব্বই, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো দশ, এগারোশো বিশ, এগারোশো তিরিশ, এগারোশো চল্লিশ, এগারোশো চল্লিশ, এগারোশো দশ।
দশ, তিরিশ, সত্তর, দশ, চল্লিশ, আশি, হাজার, বিশ, চল্লিশ, ষাট, নব্বই, দশ, তিরিশ,
আচ্ছা এই আবার আসেন, আবার আসেন, এই যে আসেন।
পাঁচশো, ছয়শো,
এ ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ, সাতশো টাকা, সাতশো দশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো ষাট, সাতশো সত্তর, সাতশো আশি, নব্বই, আটশো টাকা, আটশো দশ, আটশো বিশ, আটশো তিরিশ, আটশো চল্লিশ, আটশো পঞ্চাশ, আটশো ষাট, আটশো সত্তর, আটশো সত্তর, আটশো আশি, আটশো নব্বই, আটশো নব্বই, আটশো বাচ্চা বাবা কোথায় গেছে?
ষাট, দশ, সত্তর, আশি, নব্বই, আটশো, দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, সত্তর, আশি, নব্বই। দাদা
এটা তোমার? হ্যাঁ আচ্ছা রাখেন
আরো দা।
এ পাঁচশো টাকা।